ধন্য ধন্য ও বলি তারে ধন্য ধন্য ও বলি তারে বেদে চো এমনি গর বেদে চো এমনি উপর পোস্তা রে Dono donno, oh bolitare, donno, donno, obolitare. donno, donno obolitare. upornite, sari, sari, sari noi da upornite, sari, sari. সারি নয় দরজা তারি লালন বলে যেতে পারি লালন বলে যেতে পারি কুম দরজা খুলে ঘরে দন্য দন্য বলি তারে দন্য দন্য বলি তারে বেদে চো এমনি গড় এদেছ এ মহনিগড় শূন্য রূপৰ অমরে শূন্য রূপৰ পোস্তা ক রে ধন ধ্বন্ন অহ বলি তারে ধন্য ধন্য অহ বলি তারে মূলাধার কুঠুৰি নাটা বন্ধুগণ আল্লাহ মহান রাবুল আলমিনের কাছে শুক্রিয়া যে আমরা ঢাকা থেকে এই আল্লাহর একটি সৃষ্টি সত্যি আল্লাহর সৃষ্টি নদী সাগর আকার বাতাস আমাদের দেশের একটি প্রাকৃতিক একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতেছে আস্তে আস্তে ময়নূট ঘাট আমরা আজকে এই আল্লাহর এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা আজকে আসছি ময়ূরঘাট অনেক অনেক লোক সত্যি আসলেই এটা একটা আমাদের সরকার যদি এই ঘাটটি একটি পর্যটন কেন্দ্রে হিসাবে গড়ে তুলতে পারলে আমরা আমার মনে হয় আসলে আমাদের পর্যটন শিল্পের একটি বিকাশ ঘটবে আমি আমার এই ব্যাপারে যারা সংশ্লিষ্ট বন্ধুদের এই নিকট আমার আহ্বান রইল আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু